আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন Allu Arjun থেকে শুরু করে প্রায় প্রত্যেকটি সুপারহিট নায়কের বাবাকে। তো আজকে চলুন দেখে নিই ইন্ডিয়ান সুপারহিট নায়কদের ফাদার। আজকের এই প্রথম সিরিয়াল রয়েছে Allu Arjun. Allu Arjun ইন্ডিয়ান চলচ্চিত্রের একজন অভিনেতা, প্রত্যেকটা মুভি তার সুপারহিট হয়। কিন্তু Allu Arjun একজন ভারতীয় তেলেগু ভাষীয় চলচ্চিত্র অভিনয় করে থাকেন। এটি হচ্ছে তার পরিবার, পরিবার নিয়ে খুব সুখে আছেন তিনি। তবে এই অভিনেতার বাবাকে দেখলে আপনি হয়তো আরও অবাক হয়ে যাবেন। ইনি হচ্ছেন সেই Allu Arjun এর গুণী বাবা, যার নাম আল্লু অরবিন্দ। তিনি একজন ভারতীয় চলচ্চিত্র প্রযোজক এবং ব্যবসায়ী। তাকে দক্ষিণ ভারতের অন্যতম সফল প্রযোজক হিসাবে গণ্য করা হয়। Allu Arjun এবং তার বাবাকে আপনার কাছে কেমন লাগলো এবং Allu Arjun এর মুভিগুলো আপনার কাছে কেমন লাগে এবং তার কোন মুভিটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাগে আপনার কাছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। 2 নম্বর রয়েছে এনটি রামারাও জুনিয়র, যিনি জুনিয়র NTR নামে বেশি জনপ্রিয়ত একজন ভারতীয় অভিনেতা। তিনি প্রধানত তেলুগু সিনেমায় কাজ করে থাকেন। জুনিয়র NTR সন্তান এবং বউকে নিয়ে খুব সুখে রয়েছেন, কিন্তু তার বাবাকে দেখলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। তাহলে চলুন দেখে নিই জনপ্রিয় এই অভিনেতার বাবাকে। ইনি হচ্ছেন জুনিয়র NTR এর বাবা, যার নাম হচ্ছে নন্দামুরি হরিকৃষ্ণ। তিনি একজন অভিনেতাও ছিলেন, রাজনীতিও করতেন। জুনিয়র NTR এর বাবাকে দেখে আপনার কাছে কেমন লাগলো এবং তাদের অভিনয় কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত। জুনিয়র NTR এর কোন মুভিটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত। 3 নম্বর রয়েছে bijoy Thalapaty, যিনি বিজয় নামেই বেশি জনপ্রিয়তা পেয়েছেন। তিনি ভারতীয় একজন অভিনেতা, কিন্তু তামিল ছবিতেই বেশি অভিনয় করে থাকেন। বেশ কয়েকদিন আগে bijoy Thalapaty এক ইসলামিক অনুষ্ঠানে যে বেশ জনপ্রিয়তা এবং ভাইরাল হয়েছেন। এই ভদ্রলোকটি হচ্ছে বিজয় থালাপতির বাবা, যার নাম হচ্ছে এস.এ. চন্দ্রশেখর। বিজয় থালাপতির বাবা এবং তার অভিনয় অবশ্যই কেমন লাগে, বিজয় থালাপতিকে আপনার কাছে কেমন লাগে এবং তার কোন মুভিটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত। 4 নম্বর রয়েছে ram charan, যিনি ভারতীয় একজন অভিনেতা, উদ্যোক্তা এবং প্রযোজক। তিনি প্রাথমিকভাবে তেলুগু চরিত্রে অভিনয় করে থাকেন। আপনি যদি রামচরণের বাবার ব্যাকগ্রাউন্ড শোনেন তাহলে হয়তো আপনি চমকে যাবেন। এই লোকটি হচ্ছে রামচরণের পিতা, যিনি হচ্ছেন ভারতের প্রাক্তন পর্যটক মধ্যে একজন অভিনেতা। পিতা পুত্রকে দেখে আপনার কাছে কি মনে হয়, ram charan এবং তার বাবাকে আপনার কাছে কেমন লাগে এবং রামচরণের মুভিগুলো আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। নাম্বার 5 নাম্বার রয়েছে জনপ্রিয় অভিনেতা mahesh babu. ভারতীয় একজন অভিনেতা, কিন্তু তেলুগুতেই বেশ জনপ্রিয়তা তার। মহেশবাবুর কোন মুভিটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
ইনি হচ্ছে Mahesh Babu র পিতা, যার নাম হচ্ছে কৃষ্ণ গামান্নি। তিনি ভারতীয় অনেক ছবি করেছেন, বেশ জনপ্রিয়তা রয়েছে তার। হয়তো আপনি তাকে চিনে থাকবেন, অনেক মুভি করেছেন তিনি। 6 নম্বর রয়েছে প্রভাস, যার মুভি হয় সুপারহিট। প্রভাস একজন ভারতীয় অ্যাক্টর, কিন্তু তেলেগু মুভি করে থাকেন। তার পিতাও হচ্ছেন একজন চলচ্চিত্র প্রযোজক। পিতার নাম হচ্ছে সূর্যকুমার নারায়ণ। এটা হচ্ছে প্রভাসের বাবা, যার নাম হচ্ছে সূর্যকুমার নারায়ণ। তিনি হয়তো অনেক মুভি করেছেন এবং প্রযোজক। প্রভাসের মুভি আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে বলবেন না। এসব নায়কের মধ্যে থেকে আপনার কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে এবং কার মুভিটি সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছে এবং কার মুভি সবচেয়ে বেশি ভাইরাল হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত। আপনি কার ভক্ত তাও জানাতে বলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অবশ্যই আপনাকে ধন্যবাদ।